আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শেয়ার করতে যাচ্ছি লন্ডনের মা ছেলের ভালোবাসার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা দেখেছেন মা এবং ছেলে মিলে স্ত্রীর উপর কী ধরনের ব্যবহার করেছিলেন। তো আজকের গল্পটি যদিও সত্যি ঘটনা, এগুলা আমি নাম প্রকাশ করলাম না। তো গল্পটির পাশাপাশি আপনারা দেখতে পারবেন kew garden লন্ডনের সবচেয়ে বিখ্যাত যে বাগান, সে বাগানের ভিডিও। পাশাপাশি বাগান থেকে আসার সময় যখন অনেক বৃষ্টিতে পড়তে হয়, রাস্তাঘাটের অবস্থা, হয়তো সারা দুনিয়ার রাস্তাঘাটের এক অবস্থা একই হয় না, সেটাই আপনারা আজকের ভিডিওতে দেখবেন। বৃষ্টির সময় লন্ডনে কি ঘটনাগুলো ঘটে রাস্তাঘাটে। স্ত্রী এয়ারপোর্টে আসার পর সেখানে আটকে গেল, কারণ তার ভিসার মাত্র দুই সপ্তাহ আছেন। আবার এদিকে স্বামী ডিভোর্স লেটার আপলোড করে দিয়েছেন। কি করবে সে বুঝতে পারতেছিল না। পরে সে বাড়িতে বাবাকে ফোন দিল। বাবাকে ফোন দেওয়ার পর তখন বিকালবেলা লন্ডনের, তাহলে বাংলাদেশে অনেক রাত। বাবা তারপর কি করবেন বুঝতে না পেরে, তিনি যেহেতু উকিল, তিনি উকিল খুঁজে বের করলেন অনলাইনে, তারপর ফোন দিলেন। সন্ধ্যার সময় যদি অনেক উকিলের অফিস খোলা থাকেন, তারপর পেয়ে গেলেন এক উকিলকে। তারপর জানালেন তিনি সংক্ষেপে ঘটনাগুলো। উকিল তড়িঘড়ি করে নিজে কাগজপত্র রেডি করে এয়ারপোর্টে গিয়ে মেয়েটিকে নিয়ে আসলো তাদের বাসায়। বাসায় এনে রেখে দিল। তারপর রাতের বেলা লোকটি আবার মেয়েটিকে নিয়ে তার স্বামীর বাসায় গেলেন, কিন্তু সে বাসায় ঢুকতে দিলেন না। বাটে বাসায় ঢুকতে না দিয়ে এক সপ্তাহের মধ্যে স্বামী বাসাও পাল্টিয়ে ফেললেন। উকিল প্রথমে চেয়েছিলেন মীমাংসা করে দিতে, পরে দেখলেন যে সে অলরেডি ব্রিটিশ আইনে ডিভোর্সের ব্যবস্থা করে ফেলেছেন, পেন্ডিং এখনও। সো সেখানে তার কিছু আর করার ছিল না। পরে উকিল বিভিন্ন ফাইলপত্র সাবমিট করে দিলেন মেয়েটির ভিসা বাড়ানোর জন্য, যেহেতু ডিভোর্স এখনও কার্যকর হয়নি, প্লাস স্বামী অলরেডি আইএলআরে আছেন। আর যেহেতু স্বামী আইএলআরে আছেন, তাহলে তাদের যে সন্তান, কন্যা সন্তান জন্ম নিয়েছে, এখন সে বাংলাদেশে রেখে এসেছে, সেই সন্তান সন্তানের অর্থাৎ সন্তানটি এখন ব্রিটিশ। তো ব্রিটিশ সন্তানের মা হিসাবে মেয়েটি তো অনায়াসেই ভিসা পাবেন। যাক, লড়াই চলতে থাকলো। এদিকে মেয়েটির তো ম্যাটারনিটির টাকা পয়সা সব স্বামীর অ্যাকাউন্টে চলে যাচ্ছিল। পরে উকিল নিয়ে তাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিলেন। যদিও অত সহজ ছিল না, ভিসার মেয়াদ অলরেডি শেষ, অ্যাপ্লাই করেছেন, অ্যাকাউন্ট খোলা তো অত ইজি না। তারপর অ্যাকাউন্ট খুলতে গিয়ে সে ধাক্কাগুলো খেলেন। এভাবে মেয়েটি উকিলের বাসায় রয়ে গেলেন। উকিলের স্ত্রী এবং উকিল মিলে তাকে অনেক আদর যত্ন করতেন, তাদের ছেলে মেয়েও তাকে পছন্দ করতেন।
কি করবে, বাবা বাংলাদেশ থেকে টাকা পাঠাতে লাগলেন। এভাবে ছয় সাত মাস কেটে যাওয়ার পর মেয়েটির ভিসা রিফিউজ হয়ে গেল, যেহেতু ডিভোর্স হয়ে গিয়েছেন। তারপর আবার আপিল করলেন ছোট বাচ্চাটির বার্থ সার্টিফিকেট দিয়ে, কারণ বাচ্চাটি তো কোনো পাসপোর্ট পায়নি। তো এভাবে লড়াই চলতে থাকলো। লড়াই চলার এক পর্যায়ে মেয়েটি ভিসা পেল। প্রায় দুই বছর কেটে গেল। দুই বছরেই মেয়েটির বাবার টাকায় মেয়েটিকে লন্ডনে থাকতে হয়েছে, চলতে হয়েছে। আসলে বাবা হলে এমনই হতে হয়। যাক, অনেক কষ্টে মেয়েটি তো কাজ করতে পারতেছিলেন না। যদি ক্যাশ ইন হ্যান্ডে কাজ করতে গিয়ে ধরা পড়ে তাহলে তো তাকে ডিপোর্ট করে দেয়া হবে, আর ভিসা নেই, এনআই জবও করতে পারবে না, ব্যাংক অ্যাকাউন্ট নেই। তারপরে যাক, ভিসা পেল শেষ পর্যন্ত। ভিসা পাওয়ার পর কোর্ট থেকে বলা হলো যে মেয়েটিকে আনার জন্য। আসলে ভিসাটা এমনিতে পায় নাই, প্রথমে তারা অ্যাপ্লাই করেছিলেন মেয়েটির থ্রুতে মেয়েটিকে বাংলাদেশ থেকে আনার জন্য। তারপর বারবার শুনানির পরও কোনো সুরাহা হচ্ছিল না, কারণ বাবা চাইলে মেয়েটির ব্রিটিশ পাসপোর্টটা করা দিতে পারেন। ততদিনে বাবার ব্রিটিশ পাসপোর্ট হয়ে গিয়েছেন। বাবা আবার এদিকে ফেসবুকে প্রেমও শুরু করে দিয়েছেন একসাথে কয়েক মেয়ের সাথে, যে দেশে গিয়ে যে যেটাকে পছন্দ হয় ওইটাকে বিয়ে করে নিয়ে আসবে। আর এদিকে তার কন্যার কী অবস্থা, এদিকে ওয়াইফের কী অবস্থা, সেটা সে খোঁজখবর আর নিল না। শেষে বাংলাদেশে গিয়ে কী করলো, সে আবার বাংলাদেশের কোর্টে সে বিচার দিল তার স্ত্রী এবং কন্যার নামে, যে ছোটো মেয়েটিকে ফেলে গিয়েছে বাবার বাড়িতে। পরে বাংলাদেশ কোর্ট থেকে বাবা বলল, আমি এখন দেশে থাকবো, মেয়েটিকে আমি চাই। তারপর কোর্টের আইন অনুযায়ী যেহেতু মা দেশে নেই, তো বাচ্চাটিকে মেয়ের বাবার বাড়ি থেকে নিয়ে আসলো তার কাছে। সে এনে বাড়িতে পনেরো বিশ দিন থেকে তার মার কাছে রেখে আবার লন্ডনে চলে আসলো। তার মা, ভাই, ভাইয়ের বউ তারা তেমন পছন্দ করেন না মেয়েটিকে, তাও সে রেখে চলে আসলেন। আর এদিকে স্ত্রী তার বাবাকে দিয়ে আবার বাংলাদেশ কোর্টে আপিল করলেন যে মেয়েটিকে রেখে সে চলে গিয়েছে। এভাবে গণ্ডগোল চলতে থাকলো। সে আবার বাংলাদেশ থেকে যেহেতু কোর্ট তাকে সন্তান দিয়ে দিয়েছে, সে এখানে এনে ইউকে কোর্টে সেটা সাবমিট করে দিল যে ভিসা তাকে দেয়া যাবে না, কারণ মেয়ে এখন আমার কাস্টডিতে, সে কীভাবে ভিসা পায়। তা উকিলও শক্ত ছিলেন, লড়াই করে যাচ্ছিলেন। তো লড়াই করার এক পর্যায়ে কোর্ট বিবেচনা করলেন, যেহেতু অলরেডি মেয়েটি এভাবে করতে করতে এদেশে অনেক বছরও হয়ে গেল, কারণ সে তো ইলিগাল না, তো লিগেল অনুযায়ী দশ বছর থাকলে তো তার সে ব্রিটিশ হয়ে যায়, কিন্তু দশ বছর এখনও হয়নি। প্রায় এই যে কোর্ট কাছারি করতে করতে তার ভিসার মেয়াদে ছয় সাত বছর হয়ে গেল। যেহেতু তার বাচ্চা আছে, বাচ্চাটির বাবা ব্রিটিশ, সেটা কনসিডার করে উকিল তাকে এখন আড়াই বছরের ভিসার ব্যবস্থা করে দেন, অর্থাৎ কোর্ট থেকে আড়াই বছরের ভিসা সে পেল, হোম অফিস আড়াই বছরের ভিসা দিল। ভিসা দেওয়ার পর সে এখন ব্যাংক অ্যাকাউন্ট খুললো, আবার আপিল করলো যে আমার মেটারনিটির পে বা আমার চাকরির সব টাকা সে একাই নিয়ে গেছে। দিয়ে তখন দেখালো তার অ্যাকাউন্টে একটা পয়সাও নাই, সে সব দেশে পাঠিয়ে দিল, একটা পয়সাও নাই, সংসারের জন্য খরচ করেছে, তার মেয়ের জন্য খরচ করেছে।
জাস্ট ব্যাংকে যদি টাকা না থাকে আর কী করার, কিছুই নেই, জিরো। তো কিছুই পেল না মেয়েটি। যাক, অ্যাকাউন্ট করার পরে মেয়েটি আবার পড়াশোনা শুরু করলো, পাশাপাশি একটা চাকরিও শুরু করলো, পার্ট টাইম পড়াশোনা এবং ফুল টাইম চাকরি। তারপর সে আবার কোর্টে গেল মেয়েটিকে আনার জন্য, আবার লড়াই করতে থাকলো। এদিকে ছেলেটি আবার বিয়ে করে ফেল বিয়ে করলো। বাংলাদেশে যখন সে গেল, গিয়ে ফেসবুকের পরিচয়ের বান্ধবীদের সাথে তার সে দেখা করলো। তা এক বান্ধবীকে সে বিয়ে করে ফেললো, মেকআপ সুন্দরী। বটি যদি সামনে থেকে দেখে যে কেউ হাসবে, নাই কোনো চেহারা, এমনিতে কালো, আগের বউটা ছিল একেবারে নায়িকার মতো সুন্দরী, যেমন লম্বা সব দিক থেকেই তেমনি শিক্ষিত। এখন বিয়ে করে এনেছে আন্ডার মেট্রিকের কালো একটা মেয়ে এবং বেটে, দেখতে শুনতেও ভালো না। তো যাক, বিয়ের পরে সবাই বলতেছিল তোকে কালো জাদু করেই বিয়ে করেছে, কিছু করার নেই, সেই বিয়ে করেছে। সে তড়িঘড়ি করে বিয়ে করেছে, যাকে সামনে পেয়েছে তাকে বিয়ে করেছে। কারণ এদিকে কে চলতেছে, বউকে ডিভোর্স দিয়েছে, একটা বাচ্চা আছে, এটা শুনে তো কোনো মেয়ে, ভদ্র ঘরের কোনো মেয়ে তার তাকে বিয়ে দিবে না। যাক, যাকে বিয়ে করলো সে মেয়েও আবার বাপের, সে মেয়ের আবার মা শুধু, বাবা নেই। তো সে মেয়ের মা এবং তার আত্মীয় স্বজনরা আর জানলো, বাকিদের জানতে দিল না। কোনো রকমে বিয়েটা মন্দিরে গিয়ে করে নিল। মেয়েটির তো এমনিতেই কেউ নেই, আর জানলেই কি না জানলেই কি, আর ভদ্র পরিবারের শিক্ষিত পরিবারের কোনো মেয়ে তো এরকম ছেলেকে বিয়ে দিবে না, বিশেষ করে হিন্দু পরিবারের। যাক, বিয়ে করে সেখানে নিয়ে আসলো। তারপর কোর্টে গেল বাচ্চাটিকে যেন তাকে দেয়, কিন্তু কোর্ট তাকে দিল না। কোর্ট তাকে নির্দেশ দিল মেয়েটিকে পাসপোর্ট করিয়ে দিতে এবং লন্ডনে এনে তার মাকে দিয়ে দিতে। তখন সে আবার অসুস্থ দেখাইয়ে বলে দিল যে আমি বাচ্চাটিকে এনে দিতে পারবো না, কিন্তু কোর্টের অর্ডারে বাধ্য হলো মেয়েটির জন্য পাসপোর্টের অ্যাপ্লাই করে পাসপোর্ট এনে দিতে। তো পাসপোর্টের অ্যাপ্লাই করে পাসপোর্টটা এনে দিল। পরে ওইদিকে কোর্ট আবার বাচ্চাটিকে সে বাংলাদেশে গিয়ে কোর্টের অনুযায়ী আবার মেয়েটিকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিল যে সে এনে দিবে না লন্ডনে। তারপর মেয়েটি তো এদিকে বাংলাদেশে যাচ্ছে না, যাবেও না। তার মেয়েটির বাবা মা ওই বাচ্চাটিকে নিয়ে গেল ভারতে। পরে মেয়েটি গিয়ে ভারত থেকে ওই বাচ্চাটিকে নিয়ে আসলো। বাচ্চাটি এখন ব্রিটিশ। তো ব্রিটিশ অনুযায়ী মার যেহেতু ভিসা আছেন, সব কিছু কনসিডার করে সোশ্যাল সার্ভিস থেকে শুরু করে সবাই ইনভলভ এখানে। সেখানে মেয়েটিকে আনার সময় আরেকটি ঘটনা ঘটিয়ে দিল। আসলে এসব নিকৃষ্ট ছেলেরা কিভাবে বিয়ে করে দ্বিতীয় বউ নিয়ে সুখে থাকে সেটাই আশ্চর্যের বিষয়। সবসময় শুনে এসেছি যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ছেড়ে তো দেখলাম এখনও দিয়ে রেখেছে। এই ঘরে তার আরও দুটি মেয়ে, আগের মেয়ের খোঁজখবর নেয় না। যাক, ওই মেয়েটিকে নিয়ে যখন বউ আসতেছিল ভারত থেকে, আসার সময় এয়ারপোর্টে আবার সে ফোন করে আটকে দিল যে মার মেন্টাল হেলথ প্রবলেম আছে, বাচ্চাটি হওয়ার সময় সে হাত পা কেটে ফেলেছিল, তাকে হসপিটালে বেঁধে রাখা হয়েছিল, এসব রিপোর্ট করে সোশ্যাল সার্ভিস লাগিয়ে দিল। মেয়েটি যখন ভারত থেকে এয়ারপোর্টে এসে নামলো, সাথে সাথে সোশ্যাল সার্ভিস উপস্থিত সেখানে।
যে তুমি বাচ্চা নিয়ে ঢুকতে পারবে না, বাচ্চাটা ব্রিটিশ, আমাদেরকে দিয়ে দাও। মেয়েটি তো দিবে না। মেয়েটি বললো কেন, আমার কাছে কোর্ট অর্ডার আছে, অলরেডি মেয়েটির বয়স পাঁচ পেরিয়ে গেছে, পাঁচটা পাঁচ বছর পূর্ণ হওয়া একটা মেয়ে আমি কেন দিব? অনেক লড়াই করেছি এই মেয়েকে আনার জন্য বা পাওয়ার জন্য। মেয়েটি পাঁচটা বছরেই বাংলাদেশে কাটিয়েছে এবং তার মধ্যে এক মাস কাটিয়েছে ছেলের বাবার বাড়িতে, আর এক মাস কাটিয়েছিল লন্ডনে, আর পুরা পাঁচ বছরেই বাংলাদেশে সে কাটালো, অলমোস্ট সাড়ে পাঁচ বছর। তারপর মেয়েটির তর্কাতর্কির এক পর্যায়ে তাকে ওইখানে সোশ্যাল সার্ভিসের কাস্টডিতে নিয়ে যাওয়া হলো মা এবং মেয়েকে। মার মেন্টাল হেলথ চেক আপ করা হবে, অনেক ঘটনা ঘটবে এখন, কারণ ছেলেটি বলল মেয়েটিকে এয়ারপোর্ট থেকে এনে আমাদেরকে আমাকে দিয়ে দেন, ওকে দেওয়ার দরকার না, ওর মা অসুস্থ, মেয়েটিকে মেরে ফেলবে। তো এই ধরনের রিপোর্ট যখন সোশ্যাল সার্ভিসে মেয়ের বাবা বলেছে, তো সেখানে তার ছাড়াছাড়ি নেই। যাক, তাকে আটকিয়ে রাখা হলো প্রায় এক মাস সোশ্যাল সার্ভিসের তত্ত্বাবধানে, মেয়ে এবং মা। মা তো মেয়েকে ছেড়ে যাচ্ছে না, যদিও তার বাসা আছে, কিন্তু সে আসতেছিল না, সেখানে সে আটকা পড়ে গেল। আটকে যাওয়ার পরে আবার উকিলি লড়াই, উকিলি লড়াই করে অনেক টাকা পয়সা খরচ করে এক মাস পরে মেয়ে এবং মাকে ছাড়া হলো কাস্টডি থেকে, সোশ্যাল সার্ভিসের কাস্টডি থেকে। ছাড়ার পরে মা যেটা করলো, শেল্টারে চলে গেল। উকিল বললো শেল্টারে চলে যাও। শেল্টারে চলে যাওয়ার পরে সে কাউন্সিল থেকে ওই মা এবং মেয়েকে টেম্পোরারি এক বেডরুমের বাসা দিয়ে সেখানে নিয়ে আসা হলো, রাখা হলো তাকে। রাখার পর ওই যে তাকে সাবমিট করতে হবে যে সে পাগল না, মানে তার মেন্টাল হেলথ কোনো প্রবলেম নাই, শারীরিক প্রবলেমও নাই, সেটা তাকে প্রমাণ করতে হবে। তার জন্য ডাক্তারি লড়াই, যদিও ট্রিটমেন্ট ফ্রি, তার ভিসা আছে, তার মেয়ে ব্রিটিশ, সব কিছু মিলে। তারপর সে আবার লড়াই শুরু করে দিল, এদিকে কাজ পড়াশোনা বন্ধ করে দিল, মেয়েটিকে ভর্তি করে দিল। কারণ যেহেতু মেয়েটির অলরেডি সাড়ে পাঁচ বছর পাঁচ বছর এখানে রিসিপশানে চলে যেতে হয় ফুল টাইম স্কুলে। যাক, ফুল টাইম স্কুলে মেয়েটি চলে গেল। এখন তার মায়ের পক্ষে অনেক লোক কথা বলবে, কারণ স্কুল কথা বলবে। মেয়েটি যদি ঠিকমতো স্কুলে যাওয়া আসা করে, মা যদি কোনো সমস্যা না করে বা মারধর না করে, তাহলে তো কোনো সমস্যাই নেই। টেম্পোরারি অ্যাকোমোডেশনে আছে মা এবং মেয়ে। এগুলোর এক পর্যায়ে বাবা কিন্তু ছাড় দিচ্ছে না। এদিকে সে বিয়ে করেছে, তার বাচ্চাও হবে, তারপরও সে তাকে ডিস্টার্ব করবে, এই বউকে সে দেশে পাঠিয়ে দিবে, মেয়েটিকে তার কাছে নিয়ে যাবে। তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সে কোর্টে গেল যে তার প্রথম বাচ্চাটিকে সে নিয়ে যেতে চায়, তার এখন দেখাশোনা করার জন্য তার স্ত্রী আছেন, মেয়েটিকে তার মার কাছে রাখা যাবে না। জাস্ট আবার আইনি লড়াই, আইনি লড়াইয়ের পরে কোর্ট বলল সুপারভিশনে, অর্থাৎ কেউ সামনে থাকবে, মেয়েটিকে মার কাছ থেকে প্রফেশনাল কেউ একজন নিয়ে আসবে। তারপর মাঝপথে বাবা যাবে, এক দুই ঘন্টা দেখা করবে, মেয়েটির সাথে খাওয়া দাওয়া করবে, মেয়েটিকে সে দেখা যাবে শুধু খাওয়া দাওয়া করা না, কিছুক্ষণ খেলাধুলা করতে পারবে মেয়েটির সাথে, অর্থাৎ দুই তিন ঘন্টায় বা চার ঘন্টায় যতক্ষণ কাটানো যায়। এভাবে দুইবার তিনবার গেল, পরবর্তীবার সে আর গেল না মেয়েটিকে দেখতে। তার কারণ তার ঘরে এখন আরও একটি কন্যা সন্তান হয়েছে, সে এখন খুবই ব্যস্ত। তারপর মেয়েটিকে কোনো ভরণ পোষণ থেকে শুরু করে কোনো টাকা পয়সা কিছুই দিচ্ছিল না। কিন্তু এটা ব্রিটেন, এখানে তো ছাড় দিবে না। তো তার মা আবার জানিয়ে দিল তার উকিলকে। উকিল এবার অ্যাপ্লাই করে দিল মেনটেন্যান্স ফি। তো মেয়েটিকে দেখুক বা না দেখুক, বাবা যদি বেতন পায়, চাকরি করে, তাহলে মেয়েটিকে কিছু টাকা দিতে হবে। তারপর যাক, এটা সংস্থার মাধ্যমে বাবার বেতন থেকে কেটে নিবে। তার আরেকটি কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তানটি কি পাঁচ ছয় মাস হওয়ার জন্য সে অপেক্ষা করতেছিল, যেন তার প্রথম মেয়েকে কোনো টাকা পয়সা দিতে না হয়। সেটার জন্য সে কী করলো, তার দ্বিতীয় স্ত্রীকে কাজে ঢুকিয়ে দিল, সে বাচ্চা দেখাশোনা করতে লাগলো। তো ইনকাম যদি না থাকে তাহলে মেয়েকে কোথা থেকে টাকা দিবে? তারপর সে দেখালো পার্ট টাইম কাজ করতে লাগলো। আর বাড়িতে যেহেতু আগের বউয়ের ইনকামের সবগুলো টাকা তো তার এখন দেশে, সে টাকাগুলো এনে দ্বিতীয় স্ত্রীর নামে এখন বাড়ি কিনে নিল। যে দেখালো যে দ্বিতীয় স্ত্রী দেশের থেকে টাকা এনেছে আর এখানে কাজ করে ফুল টাইম, সে পার্ট টাইম কাজ করে, সেটা দেখিয়ে দ্বিতীয় স্ত্রীর নামে বাড়ি কিনে ফেললো। তো বাড়ি কিনা মানে সেখানে তাদের লোন দিতে হয়, প্রতি মাসে মর্গেজ দিতে হয়। তার এখন আরও একটি কন্যা সন্তান হলো, দুটির ভরণ পোষণ, দুটির খরচ সব কিছু চালাতে হয়। সোজা কথা হলো সব কিছু মিলিয়ে বড় মেয়েকে সে দেখাশোনাও করবে না, টাকা পয়সাও দিবে না, কিছুই না, সেটার ব্যবস্থা করে নিল। কারণ তার যদি ইনকাম না থাকে, যেটুকু ইনকাম থাকে সেটা যদি সে মর্গেজ স্ত্রীর জন্য দিয়ে দেয়, বা তার দুইটা সন্তান লালন পালন করতে হবে, বিল আছে, সব কিছু মিলিয়ে সে কোথায় থেকে টাকা দিবে, সে টাকাটাও দেওয়া বন্ধ করে দিল।